বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদটির রাজধানীর প্রাণকেন্দ্র পল্টনে অবস্থিত। এই মসজিদে 30,000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। মুসল্লি ধারণ ক্ষমতার দিক থেকে এটি বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। 2008 সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয়। বর্তমানে এই মসজিদে একসাথে 40,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। ধর্মীয় বিশেষ দিন ছাড়াও প্রতি শুক্রবারে জুমার নামাজ আদায় করতে অনেক দূর দূরান্ত থেকে আসে অনেক মানুষ। সেই সাথে অনেক দেশি বিদেশি পর্যটক বাইতুল মোকাররমে আসেন দর্শনার্থী হয়ে। 1960 সালে 27শে জানুয়ারি তৎকালীন পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খান মসজিদ নির্মাণ কাজের উদ্বোধন করেন। 1968 সালে মসজিদ নির্মাণ কাজের সম্পূর্ণ হলেও 1963 সালে 25শে জানুয়ারি শুক্রবার প্রথমবারের মতো এখানে নামাজ আদায় করা হয়।
আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানি প্রথমে ঢাকাতে বিপুল ধারণ ক্ষমতা সম্পন্ন একটি বৃহত্তর মসজিদ নির্মাণের পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেন। 1959 সালে বাইতুল মোকাররম মসজিদ সোসাইটির গঠনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হয়। সিন্ধুর বিশিষ্ট স্থপতি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্স নকশার দায়িত্ব দেওয়া হয়। বর্তমান মসজিদের অবস্থানের জায়গায় একটি বড় পুকুর ছিল, যা পল্টন পুকুর নামে পরিচিত ছিল। সেই পুকুর ভরাট করে 8.30 একর জায়গা অধিগ্রহণ করা হয় এবং মসজিদ নির্মাণের উদ্যোগ পরিকল্পনা মতো বাস্তবায়ন করা হয়।
KHAN TV.